নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তবে হ্যাঁ, প্রথমেই বলি, আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে Mala Official, আর ফেসবুকের তো যে প্রোফাইলটা আছে সেটা তো আমার মালতী পাল দাস নামে আছেই, তো আপনারা অবশ্যই ফলো করবেন। আর যেটা বলছি, আজ সকালবেলা উঠেছি, আসলে খুব তাড়া আছে জানেন। আজ হচ্ছে মেয়ের নাচের পরীক্ষা, আর এই মা মেয়েকে সকালবেলা ঘুম থেকে তুলে রেডি করতে খুবই কষ্ট হচ্ছে, মানে ওর ঘুম ছাড়ছে না, অথচ আমাকে তৈরি করে নিয়ে যেতে হবে যেহেতু পরীক্ষা আছে। আর আজ না বড় মনে পড়ছে খুশি আর তুলির কথা, ওদের দুজনকেও পরীক্ষা দিন এইভাবেই আমি তৈরি করতাম। আর তারপর পরীক্ষা হয়ে গেল। পরীক্ষা হয়ে যাওয়ার পর বাচ্চাগুলোর জন্য টিফিনের ব্যবস্থাও ছিল, তো সেই টিফিন ওরা ওখানেই খেয়ে নিল। আর তারপরে এই যে দুই সখী সখা মিলে আসছে, রায় আর মাহি। আর ওদের বাড়ি ফিরতে ফিরতে প্ল্যানিংও হচ্ছিল যে ওরা বিকালে কি কি করবে, এই সমস্ত আর কি। তো বাড়ি এসে আবার ঠাম্মাকে একটু নাচ দেখানো হলো। তবে ওই ড্রেসগুলো সাজগোজ সব খুলতে চাইছিলাম, যতই বলছি যে গরম করছে একটু পোশাকগুলো খুলে দাও, কিন্তু ও কোনো মতেই খুলতে চাইছে না। আর তারপরে দিকে আমি খুব ভীষণ খিদে পেয়েছিল আমার, তো তাই জন্য সামনে টেবিল ফ্যানটা চালিয়ে দিলাম। আর এদিকে নিজের পছন্দের ঘুগনি না সরি, আজকে হয়েছিল কুমড়ো তরকারি, তবে সেটা ছোলা দিয়ে। আর ছোলা দিয়ে কুমড়ো তরকারিটা কিন্তু ভীষণ পছন্দ করি আমি, কিন্তু একটু যে রয়ে শোয়ে খাবো কিন্তু সে উপায় ছিল না। আজকে কিন্তু ভীষণ খিদে পেয়েছিল, তাই একেবারে মেখে চটকে তারপর আমি এদিকে মুড়ি খেয়ে নিচ্ছি। আসলে গরমের মধ্যে গেছিলাম, মানে হাঁটতে হাঁটতে গেছি, আর রোদ্দুরও বেশ ভালোই ছিল, বেশ গরম করছিল আজকে, কিন্তু ছাতা নিয়ে গেছি একটা, আর মেয়ে আর রায় ওরা দুজন তো তো অবশেষে ছাতাটা নিল। তো তারপর আমাদেরকে আমি আর দোলন দিয়ে আমাদেরকে ছাতা ছাড়াই আসতে হলো।
আর এখন বাজে একটা পনেরো, এখনও আমাদের খাওয়ার সময় হয়নি, মানে আমরা অনেক দেরি করেই খাই, খাবার খাই দেড়টার পরে। এই যে মাহি কী করছো বলো?
আমি একটু হোমওয়ার্ক করছি।
ওর স্কুল থেকে যে হোমওয়ার্ক দিয়েছে সেই হোমওয়ার্কগুলো করছে, তাই আমরা দুজনে এখন বসে গেছি হোমওয়ার্ক করতে। এই যে
গুড। আমি একটু পড়তে বসে গেছি।
হুম কি বলো, পড়া করে তারপরে একটু ছবিও আঁকবে।
আমি পড়া পড়া আঁকবো।
বেশ ঠিক আছে।
আমি ড্রয়িং আছে।
হ্যাঁ আজকে আবার ড্রয়িংয়ের ক্লাস আছে কটা থেকে? বেশ না করো। পরের প্রশ্নটা কি আছে দেখো,
হাওয়া
প্রশ্ন আছে হাতে লেখা কেমন হওয়া উচিত? হাতে লেখা কেমন হওয়া উচিত?
ভালো হাওয়া উচিত।
করো।
ঘর।
এ কি করে?
জেলে ভেলায় চড়িয়া মাছ ধরে।
ঠিক আছে, দেখায় মা কি করছে।
হুম, আমি মাছ খাবো। রান্নাতে মন দিচ্ছে, আর এদিকে একবার করে টিভি দেখছে। টিভি সিরিয়াল মায়ের শুরু হয়ে গেছে।
আর এই যে আমার সেলাইয়ের ঘরে এখন সেলাইয়ের কাজও কিছু পড়ে আছে, তবে একটু পরে করব। তবে আজকে ভিডিওটা আর বেশি বড় করতে পারছি না, এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।